গাজীপুরের শ্রীপুরে বিএনপিতে যোগ দিয়েছেন আট ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের পাঁচ শতাধিক সদস্য। এ সময় আদিবাসী তরুণ তরুণীরা নাচ গান ও ফুল ছিটিয়ে অতিথিদের বরণ করেন। শুক্রবার দুপুরে শ্রীপুর পৌরসভার কেওয়াচালা গ্রামে এই সদস্যদের ফুল দিয়ে বরণ করেন গাজীপুর তিন সংসদীয় আসনের বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর এস এম রফিকুল ইসলাম বাচ্চু। অনুষ্ঠানে শ্রীপুর পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির সরকারের সভাপতিত্বে সদস্য সচিব বিল্লাল হোসেন ব্যাপারীর সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমাদের
এই আদিবাসীদের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু আদিকালের, নট এই যে আজকে সম্পর্ক এরকম না, আদিকাল থেকে সম্পর্ক বলেই কিন্তু তারা আস্থা পেয়েছে যে আমাদের সাথে কাজ করা ওনাদের জন্য ভালো হবে এবং আমাদের সাথে কাজ করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন হিট বাংলাদেশের নির্বাহী পরিচালক আনোয়ার হোসেন, বিএনপি নেতা আবুল হোসেন প্রধান সহ আটটি আদিবাসী সম্প্রদায়ের নেতৃবৃন্দ।